এটা হচ্ছে মুরগির রোস্ট।
মুরগির রস কি করো, কই নিয়ে যায়?
বিরিয়ানির দোকানে কাজ করি, বিরিয়ানির দোকানে নিয়ে যাই।
আচ্ছা, একটা গান দেখলাম, কইতেছি গানটা গা তো আবার দেখি।
হ্যাঁ কমু,
হ্যাঁ কও।
তুমি তো আমায় গিয়েছ ভুলে গো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। ও বেঈমান, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। তুমি আমায় ভুলে গেছো, ওরে তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, ও বেঈমান, ভুলে যাব আমিও ভেবেছি।
অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে।
সবাই তো সবই কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিন সুখী হতে জানে না। সবাই তো সবই কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিন ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, ও বেঈমান, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই, তুমি আমায় চিনতে পারো না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি।
ঠিক আছে দর্শক, এ হলো বিরিয়ানির দোকানে কাজ করে, তাই এর একটা গান আমি শুটিং করলাম। গানটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।